কি বলবো, সত্যি গলা দিয়ে আওয়াজ স্বর বেরোচ্ছে না। এরকম একটা প্যাথেটিক মানে দৃশ্য, কিছু বলার নেই। সত্যি কিছু ভাষা মানে ভাষা হারাচ্ছি। কিছুদিন আগে আমরা চেতনাগঞ্জে একটা এই ঠিক এইরকমই একটা অঘটন ঘটেছিল। তার এতটা অসচেতন কেন মানুষ? কবে শিখবে? কবে এই সচেতনতা একটার পর বারবার মানুষ জানি যে ঠেকে ঠেকে শেখে, তবুও তারা কেন এরকম অসচেতন হচ্ছে? অবশ্যই সঠিক বিচার পাবে, যারা করেছে তাদের ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। কারণ আমি একজন মা, আমরা সেই মায়ের কোল খালি হওয়া সে একজন মাই বুঝতে পারে। শুনে আমরাও থাকতে পারি না, আমরাও চলে এসেছি দেখার জন্য যে সেই মায়ের পাশে যদি একটু দাঁড়াতে পারি। যাই হোক, মায়ের কাছেও শুনলাম, বাবার কাছেও শুনলাম, খুবই প্যাথেটিক। যারা দোষী আছে তাদের তো দোষীদের অবশ্যই শাস্তি। এবার শাস্তির বদলে আমরা কি মৃত্যুর বদলে মৃত্যু নিতে পারি? পারি না তো। এটাই আমি বলবো যে যেভাবে হোক, আমি যারা এইসব কাজ করছে যারা, তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত।
আমরা দেখলাম যে একের পর এক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে এইভাবে অন্যের দোষের কারণে।
না, সেটা ওটাই বললাম যে তারা যখন ঠেকছে না, তাদের তো মানে দেখে শেখে মানুষ। এইরকম একটা ঘটনা ঘটে গেল কয়েক মাস আগে, আবার এখানটাতে এইরকম হলো, তারা সচেতন না, তাদের তো শাস্তি অবশ্যই দাবি করছে।